গাড়ি কেনার আগে স্টারিং এর টাকা এত
জি ভাই জি, এত ফিল, এত পরিমাণ ফিলিংস এই গাড়ি চালা ভাই, মানে ভাবনাহীন ছাড়া যে কোনো কেউ লাগাইতে পারে।
লাগাতে পারে।
হ্যাঁ, আরে
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আজকে কাজ করতে চলে এসেছি দুই দুইটা গাড়িতে, নাটোর নাটোর সদরে কাল চলে এসেছি। একটা গাড়ির অলরেডি কাজ শুরু করে দিয়েছে, এই গাড়িটা এসে কারেন্ট ছিল না, ওয়ারিং এর কাজ অলরেডি কাজ কমপ্লিট করে ফেলেছি। এই গাড়িটার অলরেডি ঝালার কাজও শুরু করলাম এইমাত্র। এখান থেকে আর এখান থেকে যে প্যাকিংগুলো প্রয়োজন দিয়ে দিয়েছি। এখন মূলত হুইলটা খুলে ফেলবো। হুইলটা খুলে আমরা আবারও ঝালাইয়ের যে কিছু কাজ আছে এই কাজগুলো করব। করার পরে আপনাদেরকে আরও কিছু দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে পেয়ে যান। এখানে ভ্যাগনা আছে, এটা আমার ভ্যাগনা, ভ্যাগনা আমার সাথে থাকে।
হ্যাঁ,
আর যে বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাইয়ের গাড়িতে কাজ করতে এসেছি, বড় ভাইয়ের বাসাতে চলে এসেছি কাজে।
আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা তো কাজ শুরু করছি মোটামুটি আধা ঘন্টা হলো।
হ্যাঁ ভাই, খুব ভালো লাগলো ভাই, আপনাদের কাজ অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই।
কেমন কি লাগলো ভাই? আধা ঘন্টা হলে এসে কেমন লাগছে? মনে হচ্ছে কি মানুষ আমরা ঠিক আছে না?
না ভাই, ঠিক আছে ভাই।
অ্যাডভান্স দিয়েছিলেন নাটোর থেকে আমার বাসা কিন্তু বেশি দূরে না, দশ দশ কিলো পঁয়ত্রিশ কিলো রাস্তা, ওইদিকে দশ এদিকে দিয়ে পঁয়ত্রিশ কিলো মতো রাস্তা, তাও অ্যাডভান্স লাগছে।
অবশ্যই। হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ কিলো, তিরিশ কিলো। হ্যাঁ লাগছে।
অন্য অন্য জায়গা থেকে মানুষ ফোন দিলে বলে ওই টাকা যদি হারায় যায় এটার কি আছে?
না না, টাকা হারাবে না, শোরুমে।
তা আসলে টাকা মানুষের হারায় না, মানুষকে বিশ্বাস করতে হয়। বাইরের গাড়িটা নিউ মডেল, এই ধরনের গাড়ি আপনারা শোরুম থেকে যদি আমার কাছ থেকে মানে আমার মাধ্যম দিয়ে আমার এখান থেকে কমপ্লিট করে নিতে চান, ফুল ডেকোরেশন চান্দা এগুলো সব সহ বিস্তারিত আপনারা জানতে পারবেন ফোন দিলে। শোরুম থেকে গাড়ি এনে শোরুম থেকে ব্যাটারি কিনে এনে আমরা এই গাড়ি কিন্তু আবার আপনার পুরো গাড়ি নিজে হাতে মডিফিকেশন করে তারপরে আপনাদের ডেলিভারি দিতে পারবো। যদি যোগাযোগ করেন যোগাযোগ করতে পারেন। তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে তারপরে যোগাযোগ করবেন, তা এটাই ভালো হবে। আর এই যে জামাল আমাল লাগে সব এখানে আছে, আরও একটা গাড়ির মাল এখানে অলরেডি পড়ে আছে, ওগুলা সবই কাজে লাগবে। তো চলুন আরও কিছু কাজ করে আসি। তো দ্বিতীয় নাম্বার গাড়ির আমরা কিন্তু মাল রেডি করতে চলেছি। একটা গাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখানে দ্বিতীয় গাড়ির মালগুলো আছে। দুই নাম্বার যে গাড়ি কাজ করব, এই গাড়িটা ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম। ভাই ফারুক ভাই ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ফারুক ভাইয়ের বন্ধুর গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আম বাগানে রেখে এসেছি।
জি জি
ওটা কমপ্লিট গাড়ি দুটো একসাথে কমপ্লিট করার পরে দেখাবো নাকি ভাই?
জি জি ভাই, ওটা অস্থির হয়েছে ভাই।
তো ফারুক ভাই অস্থির হয়েছে ওটা? ওটা তো বেড়ায় আসলাম আমরা নাটোর তেবারিয়া যে ছাগলের হাট আছে ওই হাটের ওখানে চা খেয়ে আসলাম।
জি একবারে অস্থির ভাই, সেই ফিল ভাই। জি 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 জি
তো এটা তো নাটোর তেবাড়িয়া পরিচিত, তেবাড়িয়া বললে চলে, নাটোর সদর তেবাড়িয়া হাট।
জি জি, নাটোর সদর তেবাড়িয়া হাট। জি
এখানে কাজ এসেছি ভাইরা, তেবাড়িয়া হাটের যে স্ট্যান্ডে স্ট্যান্ডে থাকে, তাই না ভাই?
জি
এই গাড়িগুলোকে দেখতে পাবেন। তো আজকে ভাইয়ের গাড়িতে যে এইবারে কাজ কমপ্লিট শুরু করে দিয়েছি, এখন থেকে হয়তোবা আমাদের দু আড়াই ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টার মতো সময় লাগবে গাড়িটা কমপ্লিট করতে। তিন ঘন্টা পরে আপনাদের সাথে আমাদের আবারও কথা হবে, কিছু আলোচনা আছে আপনাদের জন্য। আপনারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে। এখনও যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর বুঝুন, এটা হচ্ছে বিষয়, এই যে এখানে হবে স্টার্টিং, একটা পাইপ লাগবে, এখানে যে আরো যে মালামালগুলো আছে মালামালগুলো লাগবে, ঝালাই সেট আপ অনেক কিছুই লাগে মোটামুটি, ঠিক না ভাই?
জি
ছোটাছুটি আরো ছোটোখাটো জিনিস আছে যেগুলা আরো ইম্পর্টেন্ট জিনিস, ওগুলাই ওগুলো ছাড়াও হয় না।
জি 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 জি।
যেমন বসে থাকলাম সব কিছু, হ্যাঁ হ্যাঁ অস্থির, সব কিছু ঠিকঠাক ঠিকঠাক আছে, মনের মতো পাইছেন, সেটিং না করতে মনের মতো, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না।
না, আপনার জিনিসপাতিগুলো ভাই খুব অস্থির। হ্যাঁ, খুব অস্থির জিনিসপাতিগুলো সব অস্থির, এবং যেরকম চাইছিলাম সেরকমই পাইছি ভাই, একবারে মনের মতো। হ্যাঁ হ্যাঁ, জিনিস দেখলেই তো বোঝা যাবে। হ্যাঁ জি, হ্যাঁ টাকা অ্যাডভান্স দিয়েছি ভাই।
তো ভাই টাকা তো দিয়েছিলেন, ঠিকঠাক আছে টাকা আবার।
জি জি জি, আমি আপনি টাকা দেওয়ার পর আপনার পেরা, আমাদের কোনো পেরা নাই ভাই।
এটাই ভাই আসলে আসলে একটা কথা কি জানেন, ওখানে থাকেন, আসলে একটা কথা সেটা হচ্ছে যে আপনারা যখন টাকা দিবেন ভাই তখন আমার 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 প্যারা, আপনাদের প্যারা না। কারণ আমার প্যারাটার আমার প্যারা কারণ হচ্ছে যে আপনি অ্যাডভান্স দিয়েছেন মানে আপনার টাকা আমার কাছে এসেছে, আর আমার কাছে যখন টাকাটা এসেছে মানে আপনার কাজটা আমাকে করে দিতে হবে।
না ভাই,
কারণ যদি এই কাজটা না করে দিই তাহলে আমাকে হিসাব দেওয়া লাগবে পরকালে, ঠিক না ভাই?
অবশ্যই। জি ভাই,
তো সবারই কিন্তু মরণের ভয় আছে। আর আমরা অ্যাকচুয়ালি এটা চ্যানেলটা হচ্ছে আমার নিজের পার্সোনাল ইউটিউব চ্যানেল। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে, আর যারা টিকটক থেকে দেখছেন তারাও, তাদেরকেও বলছি এটা আমার টিকটক আইডি, এটাও আমার পার্সোনাল, এগুলা আমার নিজস্ব, আমি কারো আন্ডারে খাটি না, আমি নিজে এই কাজগুলো করি। আমিও নিজে একজন দিন শেষে অটো ড্রাইভার, পরিচয়টা হচ্ছে এটা।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ
হয়তোবা অনেকে হয়তোবা আমাকে দেখেন নাই বা মন চাইলেও দেখতে পাইতেছেন না, তো আপনাদের জন্য আমি এই যে একটু কষ্ট করে ক্যামেরার সামনে চলে আসলাম। এই যে ভাই আছে, দেখাতেও পাওয়া গেল একসাথে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেই ভাই,
হ্যাঁ, ভাইয়ের সাথে একটা ছবিতে আসলাম, ভাইয়ের সাথে একসাথে। কিন্তু কাজ করতে করতে আমি তো ভিডিও হতে হতে আর কথা বলতে বলা হয় না, যে আবারও একটা ভাই চলে এসেছে আমাদের মাঝে।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, এসে ভালো ভাই, আপনার সেই খুশি না?
ভাই ভালো আছেন ভাই আপনি? আমরা তো সেই খুশি ভাই, অস্থির কাজ করে দিচ্ছেন ভাই, টাইল দিয়ে আসলাম, আমার গাড়িটা খুব ভালো হয়েছে ভাই।
অস্থির কাজ করে দিছি তাই।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দর ভালো কাজ করে ভাই, ঠিক আছে? আমার গাড়ি করেছি, অস্থির মজা।
টাকা পয়সার কোনো মান নেই।
টাকা পয়সা বিষয় না, আসলে শরীরের সুখ শান্তিটাই বড় মানুষের, ঠিক আছে ভাই?
হ্যাঁ, মনের খোরাক, হ্যাঁ মনের খোরাক।
হ্যাঁ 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 ভাই।
এই যে এই পাশে আমার সাথে আমার দোকানদার, দোকানের মেন মালিক হচ্ছে এটা। কারণ ভেগনাকে আমার দোকান, আপনারা অনেকে জানেন আমি দোকান দিয়েছি, ভেগনাকে রেখে দিয়েছি দোকানে, এই দোকানে। আর এই যে আমার কাছের লোক বলতে গেলে একটা, যে খুব ব্যস্ত থাকে, লোকের শাস্তি আছে।
যাই হোক ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা,
তো এখন আমরা কাজ করব। আপনার উদ্দেশ্য একটা কথা বলতে যাচ্ছে ভাই, কি বলবে শুনেন।
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলি ভাই, আমাদের একটা গাড়ি কমপ্লিট হয়েছে, আমার বন্ধুর কাজ চলতেছে ভাই। আরেকটা গাড়ি শেষ করার পরে আমরা লাস্টে কিছু বিনোদন নিয়ে আসতেছি আপনাদের জন্য নতুন।
বিনোদন আছে আছে, হ্যাঁ।
তো গাইস আমাদের কাজ কিন্তু শেষ, দুইটায় রাত হয়ে গেছে অনেক, এই কারণে আমরা আসলে কারেন্টের কারণে আমাদের বড় প্রবলেম হয়ে গেছে, এই কারণে আমরা রাতের বেলা ভিডিও করছি, একটু ক্লিয়ার কম হচ্ছে। ভাই কেমন কি হলো চালিয়ে এখন, কেমন কি মনে হচ্ছে আপনাদের?
ভাই আগে হ্যান্ডেল দিয়ে গাড়ি চালাইছি, কোনো রকম কোনো ফিল নাই ভাই।
চালাইছেন, ফিল নেই?
আগে যদি জানতাম যে আসলে স্টিয়ারিং এ এত মজা, তা গাড়ি কেনার আগে আগে স্টিয়ারিং এর টাকা করতাম ভাই।
গাড়ি কেনার আগে স্টারিং এর টাকা এত
জি ভাই জি, এত ফিল, এত পরিমাণ ফিলিংস এই গাড়ি চালা ভাই, মানে ভাবনাহীন ছাড়া যে কোনো কেউ লাগাইতে পারে।
লাগাতে পারে, মানে যে এক কথাতে যে চালাবে সেই বুঝবে মজাটা কত।
হ্যাঁ, আর এত মজা ভাই, আপনাকে বুঝাইতেই পারবো না আমি ভাই। হ্যাঁ বুঝবে। আমার মনে হয় আপনার সাথে আমি ভিডিও করার কোনো ইচ্ছা নেই, আমার মনে হয় খালি গাড়ি চালাই ভাই, খালি গাড়ি চালাই।
গাড়ি চালাই গাড়ি চালাই মনের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ ভাই জিসান ভাই যা করে দিলেন ভাই আপনি।
যা করলাম তা করলামই না, ভুলার মতন কাজ করিনি।
হ্যাঁ ভাই, সে অস্থির ভাই, সে অস্থির ভাই, এ ভুলার বিষয় না ভাই।
আবার না না দুদিন পরে আবার ভুলে যাবেন।
আরে ভাই বিষয় না, যতদিন অটো থাকবো অতদিন আপনার কথা মনে থাকবে ভাই।
স্টারিং যতদিন।
তা আপনারা দুই বন্ধু একসাথে থাকেন না ভাই?
জি জি জি, আমরা দুই বন্ধু।
তাহলে বন্ধুর সাথে কথা বলি একটু।
সালাম আলাইকুম ভাই, জিসান ভাই ভালো আছেন বড় ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আজকে ইলেকট্রিক শর্ট টট খাই নাই।
যাই ভাই, আমার তো দুই মামা ভাগ্নের কাছে খুব খুশি করে দিলেন, প্লাস বন্ধু খুব খুশি আমরা, হ্যাপি যে আপনার কাজটা অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই মনের মতো হয়েছে?
হ্যাঁ একবারে মনের মতো পারফেক্টলি, এরকম কাজ আমার মনে হয় বাংলাদেশে দ্বিতীয় কোনো মিস্ত্রি করা সম্ভব না ভাই, এত ফিল ভাই চালানো।
সম্ভব না তো দিনের বেলা।